বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs দেখে। কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথা এবং কাজে সব কিছুতে যদি ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আমি ভিডিওটা শুরু করেছি আসলে বিকেল থেকে, সন্ধ্যার পর থেকে। সেটা হয়েছে আপনাদের ভাইয়া যে গ্রামের বাড়িতে গিয়েছিল ঈদের সময়, সে বাড়ি থেকে এসেছে। বাড়ি থেকে পুকুরের মাছ মারা হয়েছে, অনেক মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ, তারপরে রুই মাছ, মিরকা মাছ, অনেক মাছ নিয়ে এসেছে। আসলে পুকুরের মাছ খেতে তো অনেক ভালো লাগে। আর হচ্ছে গ্রামের বাড়ি থেকে মশলা কুটিয়ে নিয়ে এসেছে, আর কিছু শুটকি নিয়ে, গাগলা শুটকি নিয়ে এসেছে। আর আমি বলেছিলাম যে কাঁচা মরিচের ভর্তা খাবো, বলেছিলাম না যে আমার একটু অসুস্থতার কারণে মুখের স্বাদ চলে গিয়েছে, তখন আমার জালে একটা বক্সে করে কাঁচা মরিচের ভর্তা করে দিয়ে দিয়েছে। আর হচ্ছে কাঁচা হলুদ নিয়ে এসেছে, আমি কাঁচা হলুদটা খাই। আর হচ্ছে সজনা ডাঁটা নিয়ে এসেছে, একবারে বানিয়ে আমার যারা বানিয়ে দিয়েছে গ্রামের বাড়ি থেকে। আর হচ্ছে কাগলা শুটকি, সেটাও নিয়ে এসেছে আমাদের চুনারঘাট থেকে, অনেক কিছু নিয়ে এসেছে। আর হচ্ছে সরিষার তেলও নিয়ে এসেছে। আমাদের এলাকায় সরিষার তেল একজন লোকে একদম নিজে হাতে ভাঙ্গায়, তারা মেশিন আছে, সেখান থেকে নিয়ে এসেছে। আর হচ্ছে আমাদের চুনারঘাটের শীতল শুটকি, যে চেপা শুটকি হচ্ছে না, সেটাও অনেক ভালো পাওয়া যায়, সেটাও নিয়ে এসেছে। আর এই তো সরিষার তেল একদম কাছে বসে ভাঙিয়ে নিয়ে এসেছে সরিষাটা। এই তো আমি এখন ডাটা, যে সজনে ডাটাটা এটা বানিয়ে দিয়েছে, তারা একদম পরিষ্কার করে দিয়েছে, সেটাও আমি এখন রেখে দিব। আর আপনাদের ভাই এখন কিছু চিকেন সবজি রোল নিয়ে এসেছে, সেটা আমরা খাবো। ওভেনে গরম করে দিয়ে দেওয়ার পরে তারপরে কেটে সুন্দরভাবে আমরা চারজনের জন্য চারটা নিয়ে এসেছে।
সেটা আমরা খেয়ে নেব। এর আগেও আমি একটু চা নাস্তা করেছি আপনাদের ভাইয়া আসার আগে, ওমরের বাবা আসার আগে। তো খেতে একটু মোটামুটি ভালোই লেগেছিলো, আমার কাছে তেমন ভালো লাগে না, আমার ছেলেদের ভালো লেগেছে। আর সেটা হচ্ছে গুড মর্নিং, সেটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমি আর নাস্তা টাস্তা কোনো কিছুই আর দেখালাম না, ডাইরেক্টলি চলে গেলাম। আমার মাছ টাছ ভিজিয়ে রেখেছি, সব যে মাছ বা গ্রামের বাড়িতে নিয়ে এসেছিলো সব কিছু সেটিং করে রেখে দিয়েছে আপনাদের ভাইয়া, ওমরের বাবা। আর এদিকে মা বল, এই যে কাতল মাছটা কিন্তু অনেক বড় ছিল, আমি কাটতে পারি নাই, আপনাদের ভাইয়া ওমরের বাবা কেটে দিয়েছে। এখানে সজনা ডাঁটা দিয়ে কিছু মাছ রান্না করব, কাতল মাছ আর কিছু কাতল মাছ ভুনা করব ছেলেদের জন্য। এখন আমি কাতল মাছটা ভুনা করব। আসলে সজনা ডাঁটা আমার ছেলেরা এগুলো পছন্দ করে না, তারা খায় না। আমার সজনা ডাঁটাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি দেখেছি সিলেটে এদিকে কিন্তু আমি যে জায়গায় থাকি বটেশ্বর, যে সিলেট বটেশ্বর, সেখানে কিন্তু মনে হয় সজনা ডাঁটা যে খাওয়াটা সেটা মনে তেমন বেশি চিনে না। কিসের জন্য বলেছি, আমার বাসার নিচে একটা গেটের সামনে অনেক বড় একটা সজনা গাছ আছে। আমি দেখেছি যে গাছের মধ্যে মানে অধিক ধরনের মানে কি হয়েছে, প্রচুর সজনা ডাঁটা ধরে আছে, কেউ খায় না। আমার কাছে খুবই খারাপ লাগছিল, আমার কাছে খুবই শখ লাগছিল যে সেই গাছটা যদি আমার হতো আমি হাত দিয়ে পেরে তারপরে রান্না করতাম। হাত দিয়ে পেরে গাছ থেকে একটা জিনিস রান্না করা কিন্তু, সবজি রান্না করা কিন্তু অনেক একটা অনুভূতি কাজ করে, খুবই ভালো লাগে আমার কাছে। সেটা দেখে ভাবলাম আর কি মনে হয় এদিকের মানুষরা মনে হয় সজনা ডাঁটা খায় না। তো আমি মাছের মাথাটা সহ আমি কাতল মাছটা বুনে নিলাম ছেলেদের জন্য। এখন স্ট্যান্ডের যে স্ট্যান্ডটা এনেছিলাম, স্ট্যান্ডটা যে কেনার পর যে আমার এত কাজে লেগেছে, যে কোনো জিনিস এটার মধ্যে স্ট্যান্ডের মধ্যে রাখা যায়। এখন আমি সজনা ডাঁটাটা রান্না করব। সজনা ডাঁটাটা খেতে অসম্ভব ভালো লেগেছিলো। আর সজনা ডাঁটাটা যখন আমি রান্না করেছিলাম, যখন আমি একটু নিব নিব আঁচের মধ্যে আমি সজনা ডাঁটাটা বসিয়ে রেখেছিলাম, বিশ্বাস করবেন কি বলবো, সারা রুমে মোমো করছিল সজনা ডাঁটার গন্ধে, ফ্লেভারে, খুবই ভালো লাগছিল। আমার ছেলে বলছিল মামামণি, আমার ওমরে বলছিল বড় ছেলে যে মামুনি এটা কিসের একটা ফ্লেভার, খেতে কিন্তু মনে অসম্ভব মজা হবে, খেতে ভালো লাগবে, মানে ফ্লেভারটা অসম্ভব মজার লাগছিল। সেও একটু ট্রাই করেছে, তার কাছে একটু ভালো লেগেছে, সেটাই একই বললাম। আসলে সজনাটা কিছু কিছু সবজির আলাদা একটা ফ্লেভার থাকে, স্মেল থাকে, খেতে খুবই মজা লাগে।
সজনা দিয়ে কিন্তু ডাল রান্নাটা খুবই মজা লাগে, আমরা খাই। আমাদের বাড়িতে একটা সজনা গাছ ছিল ছোটোবেলায়, এখন আর নাই, ছোটোবেলায় ছিল। এই তো দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে সন্ধ্যার পর আবার সেটা আমি একটা বাইরে গিয়েছিলাম, একটু বাহিরে বাসার নিচে, সে এখান থেকে দোকান থেকে আমি এই যে খাজুরের গুড়টা নিয়ে এসেছি। আসলে খাজুরের গুড়ের যে চাটা খেতে আমার খুবই ভালো লাগে, পিঠাও খেতে ভালো লাগে, আর ইদানিং চাটা খেতে খুবই ভালো লাগে। তো কিনে নিয়ে আসলাম, একটু দেখলাম ভালো আছে কিনা, একটু খেয়ে দেখলাম, আর ভাবলাম বুঝলাম যে মোটামুটি একটু ফ্লেভারটা আছে, ভালোই আছে, তেমন খারাপ না। আর হচ্ছে আমি অনলাইন থেকে কিছু জিনিস এনেছি আমার ঘর সাজানোর জন্য। কিছু ফুলের যে টবের যে স্ট্যান্ডগুলো আছে না, সেগুলা অনলাইন থেকে এনেছি। আবার কিছু দোকান থেকে, আমার বাসার নিচে একটা ফ্লাওয়ারের দোকান দিয়েছে, সেখান থেকে একটা স্ট্যান্ড নিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দরজার মধ্যে জানি খেয়ে জানি কলিং বেল দিল, দেখলাম কেউ নেই, দরজা খুলে দেখলাম কেউ নেই। এটা কে জানি কলিং বেল দিয়েছিল, আর দেখলাম কেউ নেই। ভাবলাম যে দরজাটা আবার লাগিয়ে তারপরে কি করলাম, আমি আমার রুমগুলো দেখতেছি রুম থেকে রুমে, আর রুমের দরজাগুলা আর জানালাগুলো একটু লাগানোর চেষ্টা করতেছি। এই একই আসলে সংসারে কাজ করার পরে যেগুলা হয় একই টুকিটাকি কাজ আসে এই রুম থেকে রুমে দেখানো। আর আমি আমার চ্যানেলের কথা কি বলবার নাই বাই বললাম, একদম ভিউ আসে না, একদম কোনো কিছুই আসে না। অপেক্ষা করে আছি কখন ভিউ আসবে। আমার চ্যানেলটা ইউটিউব থেকে ডাউন করে দিয়েছে একটা ভুলের কারণে। আর একটা ভুল কারণে যে মানুষ যে এত নিষ্ঠুর হতে পারে, আর এত অমানবিকতার মানুষ হতে পারে, এত খারাপ মানুষ হতে পারে, এত ছোটো মনের মানুষ হতে পারে, সেটা একদিন আপনাদেরকে বলবো, আজকের ভিডিওতে নাই বললাম। এ তো আমার এই যে তিনটা স্ট্যান্ড আমি অনলাইন থেকেও অর্ডার করেছি, সেটা আজকে এসেছে। তো আমি কিন্তু চেকিং করে রেখেছি যে তিনটা আসলো কিনা। চেকিং করার সাথে সাথে কী করলাম, আর ভিডিও ক্যাচ আপ করতে পারলাম না। এখন আমি ওই যে একটা হোয়াইট কালারের যে স্ট্যান্ডটা, সেটা হচ্ছে আমাদের নিচের দোকানে সেটা। আর কিছু টব নিয়ে এসেছি কিনে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার কর। আর যে বারান্দার গাছগুলো আছে, কিছু গাছ আমি ট্রান্সফার করব, কিছু লাগাবো টবের মধ্যে, সেগুলোই একটু শেয়ার করব আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমি আমার কিছু গাছ ঘরের ভিতরেও সাজাবো গাছ দিয়ে, কীভাবে গাছ দিয়ে ঘরের ভিতরে সাজানো যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সামনে একটা যে কোনো একটা ভিডিওতে ঘর কীভাবে সাজানো যায়, গুছানো যায়, মানে রিয়েল প্ল্যান দিয়ে, সেটাও শেয়ার করব। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।